ঈমান আনতে হবে আল্লাহর জন্য। এবার ঈমান আনবো কাদের মতো, কাদেরকে অনুসরণ করবো ঈমান আনার ক্ষেত্রে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ঘোষণাও কোরআনের মধ্যে দিয়েছেন। সেই ঘোষণা কোরআনের মধ্যে দিয়ে বলেন, আমিনু কামা আমানান নাস। ও দুনিয়ার মুসলমান, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দান করার জন্য দুইটা শর্ত দিয়েছি। একটা হলো ঈমান আনতে হবে, আরেকটা হলো নেক আমল করতে হবে। তো ঈমান যে বান্দা আনবা, কাদের মতো ঈমান আনবা, আমি আল্লাহ তোমাদেরকে সেটাও জানাই দিলাম। আমিনু কামা আমানান নাস, বান্দা ঈমান আনবা এক সাহাবায়ে কেরামের মতো ঈমান আনতে হবে। সাহাবায়ে কেরামের মতো ঈমান আনার ক্ষেত্রে অনুসরণ করবা কাদেরকে? সাহাবায়ে কেরামদেরকে। সাহাবাদেরকে ঈমান আনার ক্ষেত্রে অনুসরণ করতে হবে। এবার লক্ষ্য করেন সাহাবায়ে কেরাম ঈমানের জন্য কি কষ্ট করেছেন। নবীজির একজন সাহাবী এই ঈমান আনার জন্য কত কষ্ট করেছেন। যত সাহাবী দুনিয়ার বুকে ছিল, নবীজির যত সাহাবী দুনিয়ার জমিনে ছিল, সমস্ত সাহাবী ঈমানের জন্য কষ্ট করেছেন। এমনকি আমাদের পূর্বপুরুষ আকাবিরে দেওবন্দ, উলামায়ে দেওবন্দ ঈমানের জন্য কষ্ট করেছেন। আমরা যদি লক্ষ্য করি, এই ঈমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করেছেন। আমাদেরকে এই ঈমান দান করেছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো মুসলমান ভাই, আমরা সবাই বিশ্বাস করি আল্লাহ একজন আছে। আমরা বিশ্বাস করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছে। আমরা বিশ্বাস করি আলামে বারজাখ আছে। আমরা বিশ্বাস করি আখিরাতের জিন্দেগি আছে। আমরা বিশ্বাস করি মৃত্যুর পরের একটা জিন্দেগি আছে। এবং এই বিষয়ে আমাদের বিশ্বাস এত দৃঢ়, এত দৃঢ় যে এই বিশ্বাস থেকে সরে যাওয়ার জন্য যদি আমাদের গর্দানের উপর ছুরি রাখা হয়, এই বিশ্বাস থেকে সরে যাওয়ার জন্য যদি আমাদেরকে ফাঁসির কাষ্ঠ ঝুলতে হয়, এই ঈমানকে টিকিয়ে রাখার জন্য যদি বিভিন্ন জুলুম আর অত্যাচারের শিকার আমাদেরকে হতে হয়, তাহলে বাংলার মুসলমান এটা দেখিয়ে দিয়েছে। শাপলা চত্বরে গিয়েছিল, মুসলমান দেখিয়ে দিয়েছে মুসলমান ঈমানের জন্য জীবন দিতে পারে, মুসলমান ঈমানের জন্য রক্ত দিতে পারে, মুসলমান ঈমানের জন্য জীবন বিলীন করতে জানে, কিন্তু মুসলমান ঈমান কখনো বিক্রি করতে জানে না। ঈমান বিক্রি করতে জানা ঠিক কিনা? যার প্রমাণ আমাদের পূর্ববর্তী আকাবিরে দেওবন্দ দিয়ে গিয়েছেন। আমাদের আকাবিরে দেওবন্দের এক উজ্জ্বল নক্ষত্র আল্লামা মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহি আলাইহি, ইংরেজ লাল কুত্তার বাহিনীরা যখন তাকে বলেছিল, এ মাহমুদুল হাসান, তুমি আমাদের পক্ষে ফতোয়া দাও, তুমি আমাদের পক্ষে ফতোয়া দাও, তাহলে আমরা তোমাদেরকে মুক্ত করে দিব, আমরা তোমাকে ছেড়ে দিব। মাহমুদুল হাসান দেওবন্দি তখন দ্ব্যর্থহীন কণ্ঠে বলেছিলেন, মুসলমান সর কাটা সকতা হে, সর ঝুকা नहीं।
ফাত্তা। মুসলমান নিজের ঈমান হেফাজতের জন্য, মুসলমান নবীর ইজ্জতের হেফাজতের জন্য, মুসলমান আল্লাহর ইজ্জতের উলুহিয়াত হেফাজতের জন্য, নবীর ইজ্জতের সিংহাসন হেফাজতের জন্য মুসলমান এই দেহ থেকে কল্লা আলাদা করতে পারে, মুসলমান মাথা নত করতে পারে না। বাতিলের সাথে মুসলমান আপোষ করতে জানে না, ঠিক কিনা? এই জন্য আমি বলছিলাম, এই ঈমানের জন্য পূর্ববর্তী সাহাবায়ে কেরাম কষ্ট করেছেন, উলামায়ে দেওবন্দ কষ্ট করেছেন, করেছেন। নবীজির একজন সাহাবী হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইসলামের পূর্ব জামানায়, ইসলামের শুরুর জামানায় ঈমান এনেছিলেন, পৌত্তলিকতার ধর্ম ছেড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। মক্কার মধ্যে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিশাল একটা খ্যাতি ছিল। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু ছিলেন দারুণ মা ভক্ত। তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, তার মা তখন ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। তিনি যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, তার মা তাকে বারবার বলতে লাগলো, সাদ তুমি ইসলাম ধর্ম ছেড়ে দাও, ইসলাম ধর্ম ত্যাগ করে তুমি পৌত্তলিকতার ধর্মে ফিরে আসো। সাদ রাদিয়াল্লাহু আনহুর অন্তরে মার প্রতি একটা মহব্বত ছিল, আলাদা ভালোবাসা ছিল। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো তার মা তাকে বারবার বলতে লাগলেন, ও সাদ, তুমি ইসলাম ধর্ম ছেড়ে পৌত্তলিকতার ধর্মে ফিরে আসো। পৌত্তলিকতার ধর্মে ফিরে আসার জন্য তাকে বারবার আহ্বান করতে লাগলো। মার প্রতি দারুণ ভালোবাসা থাকার কারণে, মহব্বত থাকার কারণে মাকে তখন কিছু বলেন নাই। বারবার যখন তাকে বলতে লাগলেন, ও সাদ, তুমি ইসলাম ধর্ম ছেড়ে দাও, এক পর্যায়ে তিনি তার মাকে স্পষ্ট পয়গাম জানিয়ে দিলেন, ও মা, আমি আপনাকে ভালোবাসি, এটা সত্য কথা। আমার দিলে আপনার ভালোবাসা অনেক বেশি, অনেক অগাধ ভালোবাসা, এটা সত্য কথা। কিন্তু আমি নবী মুহাম্মদকে এত ভালোবাসি, ইসলাম ধর্মে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এত ভালোবাসি, আল্লাহ তাআলার ভালোবাসার সামনে আপনার ভালোবাসা কিছুই না, এই জন্য আপনার কথায় আমি ঈমান ছাড়তে পারি না। মাকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, আমি ঈমান ছাড়তে পারবো না। এই জন্য ঈমান আনতে হবে সাহাবায়ে কেরামের মতো। সংক্ষিপ্তভাবে বলছি। তো আমি বলতেছিলাম, জান্নাত দেওয়ার জন্য আল্লাহ তাআলা শর্ত দিয়েছেন দুইটা। এক নাম্বার শর্ত হলো ঈমান। ঈমানের বিষয়ে সংক্ষিপ্ত কথা বললাম, বিস্তারিত কথা বলার সময় নাই। দুই নাম্বার শর্ত আল্লাহ তাআলা যেটা দিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু, ঈমান আনার পর আল্লাহ তাআলা শর্ত দিয়েছেন ওয়া আমিলুস সলিহাত, নেক আমল করতে হবে। নেক আমলের কত দাম, কত দাম!
নেক আমলের মধ্যে সর্বশ্রেষ্ঠ নেক আমল হচ্ছে নামাজ আদায় করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নামাজের ব্যাপারে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। এই নামাজ বান্দাকে অশ্লীল অহেতুক গুনার কাছ থেকে বাঁচায় রাখে। হাদিসের মধ্যে নবীজি বলেন, ইন্না আকরাবা মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। একটা বান্দা মাওলার অনেক নিকটে চলে যায়, বান্দা বান্দাটা মাওলার নিকটবর্তী হয়ে যায় বান্দা যখন সিজদায় লুটায়।